ইতিহাসের পাতা খুললেই আমরা দেখতে পাই এক একটি সাম্রাজ্যের উত্থান আর পতনের গল্প। সুমেরীয় সভ্যতার প্রথম দিকের কাহিনী থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়নের আধুনিক ইতিহাস, প্রতিটি সাম্রাজ্য রেখে গেছে তাদের নিজস্ব ছাপ, তাদের নিজস্ব গল্প। এই গল্পগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের বর্তমানকে বুঝতে সাহায্য করে, ভবিষ্যতের পথ দেখায়। ভয়েস অব বুকসের সভ্যতা আর সাম্রাজ্যের গল্প সিরিজে আমরা আপনাদের নিয়ে যাব সময়ের এক মহাযাত্রায়, যেখানে প্রতিদিন আমরা জানব এক একটি সাম্রাজ্যের উত্থান, তাদের সাফল্য, তাদের সংগ্রাম আর তাদের পতনের কারণগুলো। জানুন সেই সব ইতিহাস যা আপনি হয়তো কখনো শোনেননি, হয়তোবা জানতেন না এর কিছুই। আপনি প্রস্তুত তো? চলুন ইতিহাসের এই মহাযাত্রায় আমাদের সঙ্গী হন আর আবিষ্কার করুন দুনিয়ার সাম্রাজ্যগুলোর অজানা অধ্যায়। তুষারের নিচে চাপা পড়া ভূমি, আকাশে ঘন মেঘের ছায়া আর চারদিকে এক নিঃশব্দ হিম হাওয়া। তখনও কেউ জানত না এই শীতল বিস্তীর্ণ তৃণভূমি থেকে উঠে আসবে এমন এক ঝড় যা পুরো দুনিয়াকে রক্ত, ধ্বংস আর আতঙ্কে ভরে দেবে। কোনো ধর্ম, কোনো ভাষা, কোনো প্রাচীর, কোনো সাম্রাজ্য কিছুই রক্ষা পাবে না এই তাণ্ডব থেকে। তারা আসবে ঘোড়ার পিঠে চেপে, আগুনের মতো ছড়িয়ে পড়বে প্রাচ্য থেকে পাশ্চাত্য, উত্তরের বরফ থেকে দক্ষিণের মরুভূমি পর্যন্ত। এ ছিল এমন এক সাম্রাজ্য যার নাম শুনলে রাজারা প্রাসাদ ত্যাগ করত, শহরগুলো নিজেই দরজা খুলে দিত আত্মসমর্পণের জন্য। ইতিহাসের পাতায় তাদের পদচিহ্ন মানেই ছাই, অশ্রু আর নির্জনতা। আমরা এবার প্রবেশ করতে যাচ্ছি সেই ভয়ালো সাম্রাজ্যের কাহিনীতে, যাদের কণ্ঠে ছিল না রাজনীতি, কেবল ছিল আগুনের আইন। মঙ্গোল সাম্রাজ্য। 1200 শতকের শেষ প্রান্তে মঙ্গোলিয়ার হিমশীতল প্রান্তরে ওনন নদীর তীরে জন্ম নিয়েছিল এক শিশু, যার জন্মকথা বাতাসে ছিল নীরব, অথচ ভবিষ্যৎ ইতিহাসে সে হয়ে উঠবে বিস্ফোরণের মতো। মৃত্যুর পর তার নাম কাঁপিয়ে দিয়েছিল পুরো পৃথিবী। নাম ছিল তেমুজিন।
তার জন্ম হয়েছিল এক গোত্রপতি পরিবারে, কিন্তু শৈশবে বিষপানে বাবা মারা গেলে গোত্র তাকে ত্যাগ করে। দারিদ্র, প্রতারণা, শৈশবে অপহরণ তাকে শিখিয়ে দিয়েছিল বিশ্বাস দুর্বলদের জন্য, শক্তি শেষ কথা। এ কঠিন জীবন তার হৃদয়ে জন্ম দিয়েছিল এক আগুন, এক জেদ। সব কিছু এক করতে হবে, জয়ের পতাকা উড়াতে হবে সকলের উপরে। সেই তেমুজিনই একদিন হয়ে উঠলেন চেঙ্গিস খান। একটি নাম, একটি বজ্রধ্বনি, একটি ছায়া, যেটা কেবল মরুভূমি নয়, কাঁপিয়ে দিয়েছিল সভ্যতা, সংস্কৃতি, শহর আর তার শাসন ব্যবস্থার ভিত। এমন এক নাম যা শুনলে ঘোড়ার খুর থেমে যেত, প্রাসাদ কাঁপত, সভ্যতা ভয়ে মুখ ঢাকত। চেঙ্গিস খান 1211 সাল থেকে 1227 সাল, এই সময়কালে সে পৃথিবীর সবচেয়ে ভয়ানক যুদ্ধযন্ত্র হয়ে উঠেছিল। চেঙ্গিস খানের সেনারা ছিল চঞ্চল বাতাসের মতো দ্রুত এবং আগুনের মতো নিঃশেষক। বুখারা, সমরকন্দ, হেরাত, নিশাপুর, গজনী এই শহরগুলো শুধু পরাজিত হয়নি, তারা নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। চেঙ্গিস বলেছিলেন, যারা আত্মসমর্পণ করবে তারা বাঁচবে, যারা প্রতিরোধ করবে তারা ইতিহাস থেকে মুছে যাবে। তার সাম্রাজ্য শুধু যুদ্ধ দিয়ে গড়া হয়নি, তার ছিল এক কঠোর আইন ব্যবস্থা, ইয়াসা, যেখানে শৃঙ্খলা, নিরাপত্তা এবং চরম শাস্তি ছিল একসাথে। চুরি করলে হাত কাটা, বিরোধিতা করলে গলা কাটা, কিন্তু সততা পেলে পুরস্কার। তার সৈন্যরা ছিল রণকৌশলে অতুলনীয়। শত্রু পিছু যাওয়ার আগে রাস্তা বন্ধ করা, শহর ঘিরে রেখে মানুষকে না খাইয়ে মারা, নদীর গতিপথ বদলে শহর প্লাবিত করা। তারা শুধু যুদ্ধ করত না, তারা পরিবেশকেও যুদ্ধের অস্ত্র বানাত। বলা হয়, সমরকন্দে প্রবেশ করে চেঙ্গিস খান বলেছিল, তোমাদের আল্লাহ কোথায় ছিল যখন তোমরা আমাদের অবজ্ঞা করেছিলে? এসব কথা যতটা ধর্মদ্রোহী তার চেয়েও বেশি ছিল ভয় জাগানিয়া, আর এই ভয়ই ছিল তার শাসনের চাবিকাঠি। 1227 সালে চীনের জিন রাজবংশের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তিনি মৃত্যুবরণ করেন, কিন্তু তার মৃত্যু হয়ে যায় এক রহস্য ঘেরা অন্ধকার।
তার মৃতদেহ যেখানে দাফন করা হয় সেই পথের সব সাক্ষীকে মেরে ফেলা হয়, যেন কেউ না জানে কোথায় শুয়ে আছে চিরন্তন আতঙ্কের মালিক। এক কিংবদন্তি বলে তার কবরের উপর দিয়ে 1000 ঘোড়া হাঁটিয়ে সমাধিচিহ্ন নিশ্চিহ্ন করে দেয়া হয়, যেন মৃত্যুর পরেও তিনি থেকে যান ধোঁয়ায় ঢাকা এক দুর্বোধ্য কিংবদন্তি হয়ে। কিন্তু তার মৃত্যুর সাথে সাথে থেমে যায়নি আগুন। সাম্রাজ্য ভাগ হয়ে যায় চারটি অংশে: চাগাতাই, ইলখানাত, ইওয়ান এবং গোল্ডেন হোর্ড। এর মধ্যে পারস্যভিত্তিক ইলখানাত সাম্রাজ্যের ক্ষমতা এসে পড়ে হালাকু খানের হাতে। হালাকু খান ছিল চেঙ্গিসের বংশধর, কিন্তু তার হৃদয়ে মানবতা ছিল না। সে ছিল কঠোর, নির্মম, কিন্তু সাংগঠনিকভাবে দক্ষ। আর সে নজর দিল ইসলামের হৃদয় বাগদাদে। 1258 সাল বাগদাদ তখনও ছিল জ্ঞান, বিজ্ঞান আর সংস্কৃতির এক আলোক সমান নগরী। বায়তুল হিকমা, বিশ্বের সবচেয়ে সমৃদ্ধ লাইব্রেরি। সেখানে গ্রিক, পারসিক, ভারতীয় পাণ্ডুলিপির অনুবাদ চলত নিয়মিত। খলিফা মুস্তাসিম ছিলেন আব্বাসীয় বংশের শেষ খলিফা, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার ছিল না রাজনৈতিক প্রজ্ঞা, ছিল না সামরিক প্রস্তুতি। হালাকুর পাঠানো দূতের সাথে দুর্ব্যবহার করে তিনি মঙ্গলদের ঘৃণাকে আগুনে পরিণত করেন। হালাকু চারদিক থেকে শহর ঘিরে ফেলেন। 3 সপ্তাহ অবরোধ, তারপর গণহত্যা। ইতিহাসে এমন লিপিবদ্ধ আছে যে টাইগ্রিস নদীর পানি হয়েছিল কালো বইয়ের কালি থেকে, আর লাল হয়ে গিয়েছিল মানুষের রক্তে। লাইব্রেরি পুড়ে ছাই, পাণ্ডুলিপি নদীতে এবং শহরের প্রতিটি অলিতে গলিতে গন্ধ ছড়িয়ে দেয় মৃতদেহগুলো। খলিফা মুস্তাসিমকে বন্দী করে তাকে একটি কাপড়ের খোলের মধ্যে পেঁচিয়ে ঘোড়ায় পিষে হত্যা করা হয়, কারণ মঙ্গল বিশ্বাস করত রাজাদের রক্ত মাটিতে পড়া অশুভ। এই ঘটনার মধ্য দিয়ে আব্বাসীয় খিলাফাতের সমাপ্তি ঘটে, যা টিকেছিল 500 বছরেরও বেশি সময়। কিন্তু ইতিহাসের নিয়ম, যেখানে ছাই সেখানেই অঙ্কুর। চেঙ্গিসের আরেক নাতি গোল্ডেন হোর্ডের শাসক বারকে খান এই গণহত্যা সহ্য করতে পারেননি। তিনি ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে 1259 সালে মুসলিম হন এবং ঘোষণা দেন, আমি মুমিন ভাইদের রক্তে হাত দেব না। হালাকুর সঙ্গে চিঠিপত্রের মাধ্যমে দ্বন্দ্ব শুরু হয় এবং শেষমেশ মঙ্গোল ইতিহাসে প্রথমবার দুই ভাই, দুই সাম্রাজ্য মুখোমুখি দাঁড়ায়। এটি ছিল শুধু রাজনৈতিক সংঘর্ষ নয়, এটি ছিল বিশ্বাসের সংঘর্ষ।
হালাকু আর বার্কের যুদ্ধ ছিল এক নতুন অধ্যায়ের সূচনা। বার্কে শুধু একজন মুসলিম শাসক ছিলেন না, তিনি ছিলেন এক মঙ্গল বংশধরের হৃদয় ভাঙ্গা তওবা, যিনি বুঝেছিলেন বুদ্ধিমত্তাহীন শক্তি কেবল ধ্বংস আনে, কিন্তু বিশ্বাস জন্ম দেয় সভ্যতার। আর ঠিক তখনই আনাতোলিয়ার প্রান্তরে জন্ম নিচ্ছে এক নতুন প্রতিরোধ, এক নতুন বীজ, উসমান গাজীর নেতৃত্বে এক ক্ষুদ্র বেইলিক, যারা বুঝেছিল যুদ্ধ দিয়ে সভ্যতা হয় না, হয় ন্যায়, জ্ঞান, সাহস আর ধৈর্যের সংমিশ্রণে। এই উসমান বেইলিকই ভবিষ্যতে হয়ে উঠবে উসমানীয় খিলাফত, যে খিলাফতের শাসন পৃথিবীকে মনে করিয়ে দেবে চেঙ্গিস খানের ধ্বংস যেমন চিরস্থায়ী ছিল না, তেমনি হালাকুর তাণ্ডব ইতিহাসের শেষ কথা নয়। সবচেয়ে আশ্চর্যের কথা, চেঙ্গিস খানের যে ভয় দিয়ে শুরু, তা শেষ হয় এক মুসলিম শাসকের আলো দিয়ে। ইতিহাস যেন বলে ওঠে, আল্লাহর হুকুম ছাড়া কিছুই চিরস্থায়ী নয়। যে মঙ্গলদের হাতে ভেঙেছিল বাগদাদ, তাদের থেকেই জন্ম নেয় সেই আলো, যে আলো উসমানীয় পতাকায় উড়ে যায় কনস্ট্যান্টিনোপলের প্রাচীর পর্যন্ত। মঙ্গল সাম্রাজ্যের ইতিহাস যা শুরু হয়েছিল রক্ত আর আগুনে, শেষ হয় এক বিশ্বাস, এক সভ্যতা আর এক নবজাগরণের অঙ্গীকারে। চেঙ্গিস খানের ধ্বংস ছিল ভয়াবহ, হালাকুর হাত ছিল রক্তাক্ত, কিন্তু বারকে খানের হৃদয় এনে দিয়েছিল আলো, এবং সেই আলো থেকেই জন্ম নেয় এক নতুন ইতিহাস। এটাই প্রমাণ করে ইতিহাস কখনো থেমে থাকে না। এক ধ্বংস থেকে উঠে আসে নতুন সৃষ্টি, আর সেই সৃষ্টির নাম উসমানীয় খিলাফত। সেই গল্প আমরা শুনব পরের পর্বে, যেখানে এক সাধারণ তুর্কি গোত্রের হাত ধরে জন্ম নেয় এক রত্নভাণ্ডার, যেটি ছড়িয়ে পড়ে তিন মহাদেশ জুড়ে।